বারোটা পুষ্পানোতে রাত্রে হাতি আসছে আধা ঘন্টা খালি সকরি ভাঙলো এখানে থাকলো হাঁটছে আর ফের হাতির হানা ফালাকাটা ব্লকে তবে এবার শুধু ফসল নষ্ট করে খান্ত হয়নি গজরাজের দল এবার তাদের রাগ গিয়ে পড়লো বিদ্যুতের পরিবাহী লাইনের ওপরও পাশাপাশি হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলো একটি পরিবারও ডুয়ার্সের তাসাটি চা বাগানের বুদ্ধিমান লাইনে বুধবার গভীর রাতে বৃষ্টিকে উপেক্ষা করে প্রায় বারোটি হাতির একটি দল ব্যাপক তাণ্ডব চালায় স্থানীয় সূত্রে জানা গেছে সংশ্লিষ্ট এলাকার সুপারি বাগান নষ্ট করে দেয় ওই হাতির দলটি এছাড়া বিদ্যুতের খুঁটিও ভেঙে দেয় যার ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওই এলাকা বুধবার গভীর রাতে সবার অলক্ষে আচমকাই হামলা চালায় ওই বুনু হাতির দলটি প্রায় আধা ঘন্টা তাণ্ডব চালিয়ে রাতের অন্ধকারে মিলিয়ে যায় তারা এই ঘটনায় প্রচন্ড আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায় বারোটা পুষ্পানোতে রাত্রে হাতি আসছে আসার করে এই সরকারি যতগুলো আছে মানে পঁচিশটাই পঁচিশটাই বেশি হবে তো খালি সরকারি গাছ ভাঙলো ভাঙার পরে এইবার ঘরকে ধাক্কা দিচ্ছে তো ঘর তো ভাঙলো না গন্তি করা তো হয়নি মানে বারোটার উপরে ছিল আর কি এরপরে আধা ঘন্টা এখানে ছিল আধা ঘন্টা খালি সপরি গাছ ভাঙলো এখানে থাকলো খাচ্ছে আর তারপরে আমার নিজে চলে গেল মানুষের কোনো ক্ষতি বা ঘরবাড়ি ভাঙে নেই ঘর এইবার এসে খালি একটু ধাক্কা দিচ্ছে তো ভাঙা ভাঙি করলাম না আমি পার্সোনালি বানাইছি কি নাম আপনার আমার নাম দুর্গা